তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে গেলাম মা যমুনা ইলেকট্রনিক্স থেকে। তো আজকে দুটো প্রোডাক্ট নিতে এসছে কাস্টমার 7 মাইল থেকে। তো বন্ধুরা দেখতে থাকুন, আজকে শনিবারের বাজার আছে, তো এই দাদা নিতে এসছে। তো উনি নিচ্ছেন Q1-এর মিক্সচার FB 16, 16 চ্যানেলের মিক্সচার, আর একটা মাইক্রোফোন SLV
সময় 4 মাস।
S1200, একটা ওয়্যারলেস মাইক্রোফোন। তো এটা টেস্টিং হয়ে গেছে, মিক্সচারটা টেস্টিং করে দেখাচ্ছি।
হলে
দুটো নিতে এসছে, এই দাদারা এসছেন নিতে। এই দাদাকে সবাই চেনে, দাস অডিও যমুনা ইলেকট্রনিক্স থেকে এসছে নিতে। তো এটা আনবক্সিং করে দেখাচ্ছি বন্ধুরা, টেস্টিং করে দেখতে থাকুন।
ঠিক আছে।
হারিয়ে আছে। তো এটা হচ্ছে মিক্সচার, মডেল নাম্বারটা হচ্ছে
লাইট সিস্টেমটা নেই
Q1 FB 16। তো FX1-এ আছে 48 বিট DSP effect processor, আর FX2-তে আছে সেও 48 বিট আছে DSP effect. তো একটা ডিসপ্লে রয়েছে উপরে বন্ধুরা। এগুলো হচ্ছে আউটপুট এলইডি, বার গ্রাফ এলইডি যাকে বলা হয়, লেভেল লাইট। তো এটা দেখতে পাচ্ছেন 12 চ্যানেল, আর এখানে হচ্ছে 13 14, আর এটা 15 16, MP3 মোডও রয়েছে।
না না, ঠিক আছে।
হেভি মাল। দারুণ।
তো বন্ধুরা এটা হচ্ছে মাস্টার ফেডার যাকে বলা হয়, আর এটা মিউটের সুইচ রয়েছে।
বাজিয়েছিল তার লাইনার, বুঝছো?
এটা মেন, দেখিয়ে দিই একটু, মেন
কলকাতায় এক্সপোতে আমাদের যাইতেছি, এতে বাজিয়েছিল FB 16-তে ভাইব্রেশনে স্পিকার চরচরে বাইরে যায়নি।
গ্রুপ আউটপুট, গ্রুপ হচ্ছে 4টা গ্রুপ রয়েছে।
না না, এই জিনিসটা ব্যাপক।
আর এটা 16 মডেল আছে, 16 সুইচ করা রয়েছে, পিগ আর 16।
লাইনার দেখো দেখো দেখি দেখি।
আর এদিকে হচ্ছে FX1 FX2 fader রয়েছে। এখানে বন্ধুরা এটা মার্চ করার জন্য সুইচ করা রয়েছে, main,
নিয়ে লেসো, ওটা হবে নি।
group, group 3, group 4 হয়েছে, অত কিছু করলে কিন্তু।
XLR XLR
তো বন্ধুরা এখান থেকে বলে দিই একটু, এটা USB point রয়েছে, এটা ডিজিটাল সিগন্যালের জন্য ল্যাপটপে যাওয়ার জন্য রয়েছে। এখানে play, previous, next, recording option আছে। এখানে ফ্যান্টম সাপ্লাই রয়েছে 48 ভোল্ট, এটা ডিসপ্লে। এখানে অপশান রয়েছে প্রোগ্রামের জন্য, দুটো সুইচ রয়েছে, মানে ইফেক্ট সিলেক্ট করার জন্য ইফেক্ট, আর এটা ফোন আউটপুট।
ল্যাপটপ ট্যাপটপ লোককে দেখতে পেরি।
একে টানার জন্য সেটা সিগন্যাল।
আর এখানে গ্রুপ 1, গ্রুপ 2 আর গ্রুপ 3, গ্রুপ 4 সব সুইচ রয়েছে। এটা অন হয়ে গেছে। ডিসপ্লে welcome, এখানে মুড দেখাচ্ছে FX1 FX2।
তো বন্ধুরা পেছনে দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার কেবল আছে,
স্টিকটা কি জন্য সেটা তো হবে।
ফ্রিকোয়েন্সির জন্য দেওয়া আছে। এটা পাওয়ার সুইচ, এখানে এসি ফর ইনপুট হচ্ছে, এখানে পেছনে আউটপুট।
আমি করি ইয়ে কাই বা আমাদের চিপ পেন ড্রাইভ।
আধা ঘন্টা খানি পরে সন্ধ্যার দিকটা আসো না সব
অডিও
আমি বলছি 6 ইঞ্চি কেবল পাওয়া যাবে?
বিকালে ফোন করতে তো চলে
ইউএসবি প্লে হয়ে গেছে।
এটা নম্বরে দিও, আউটপুট 2 নম্বরে দিও, মানে আরে দাও, আরে
গ্রুপ
এটা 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 নিচে নিচে
গ্রুপে দাও, গ্রুপ 1
2
1 1 1,
1 কাই গো 2।
গ্রুপ 1, গ্রুপ 1।
ও আচ্ছা আচ্ছা, 1 2 লেখা আছে।
গ্রুপ 1।
ভালো
নেক্সট করো।
Hello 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 hello
এটা সেট আছে, দাঁড়া
Hello hello check hello 1 2 3 4 hello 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 check hello hello
দাঁড়া
এর ইফেক্ট গো।
hello hello check hello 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 1 2 3 4 hello check hello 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 check hello hello
এটা প্লেন চলছে, ডুয়েল ইফেক্ট আছে এখানে, set করতে হবে।
set করতে হবে।
hello hello check hello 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 check hello check hello check hello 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 check hello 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 1 2 3 check hello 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 check Shibu Das audio Shibu Das audio Shibu FB 16 নিচ্ছে মা যমুনা থেকে।
সে পুরা বাড়ি এটা
Hello check hello hello মা যমুনা ইলেকট্রনিক্স থেকে দাস বাবু নিচ্ছে।
কোথা থেকে?
Hello check, hello hello, super, একবার সুপার আছে। High quality mixer Q1 FB 16। Hello hello check, hello hello hello. ওর প্রত্যেকটা লাইট সিস্টেম আছে, প্লাস ইকুয়ালাইজার আছে, ইউএসবি, ডিজিটাল সিস্টেম সব কিছুই আছে। আপনাদের লাগলে অবশ্যই বলবেন। মা যমুনা electronics, Contai, Rajabazar. Hello hello check, hello.
হ্যাঁ বুঝলি।
সুবিধা এটা আনলো অডিও
হ্যাঁ কি অডিয়েন্স? হ্যাঁ দাও। কেন কেন
তো বন্ধুরা সাউন্ড তো শুনলেন সবাই,
কেন সবই দাও।
এর ডবল রিভার্ব আছে, একটা একটা করে সেট করা যাবে।
এই ভালো হবে।
এখানে সব অপশান আছে,
সেটারও শুধু ইয়ে পাইবে, এটা ফিডব্যাক আছে না, 4 চ্যানেল ইউএসবি আছে না, তবলা ডাঁড়ায় কোটা
কিছু আছে, এটা ডবল ইফেক্ট রয়েছে, ইউএসবি রয়েছে, রেকর্ডিং রয়েছে, সব কিছু রয়েছে।
তো। হ্যাঁ, তো এটা অক্সিলারি তো দেবা, তিনটে অক্সিলারি করে হ্যাঁ সেটাই দেওয়া হবে।
এটা অ্যাকচুয়ালি আছে মনিটর আউটপুট চারটা আছে, গ্রুপ আউটপুট চারটা আছে। তো মিক্সচারটা সত্যিকারে খুবই সুন্দর, কারো লাগলে যোগাযোগ করবেন। কোনটা এই মা যমুনা ইলেকট্রনিক্স। তৎসঙ্গে আপনারা বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন, দাম জানা থাকলে কমেন্টে বলবেন, কল করতে পারেন, কল করলে রেট বলে দেওয়া হবে, যে কোনো জায়গায় ডেলিভারি হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।